নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন যখন চাঁদের বুকে পা রেখে ইতিহাস রচনায় ব্যস্ত, পৃথিবীর মানুষ তখন সেই দৃশ্য টিভিতে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়ছিল। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে নিঃসঙ্গ মানুষটি একাকী সময় কাটাচ্ছিল। তিনশো ষাট কোটি মানুষের বসতভিটা এই পৃথিবী থেকে প্রায় চার লক্ষ কিলোমিটার দূরে ভয়াবহ অন্ধকার, শীতল আর নিঃশব্দ একটি প্রকোষ্ঠে। আচ্ছা, পৃথিবীতে কি আপনি এমন মানুষ খুঁজে পাবেন যে কোনো না কোনো সময় নিজেকে একা বা নিঃসঙ্গ মনে করেনি? বোধহয় পাবেন না, কারণ পৃথিবীর সব মানুষই জীবনের কোনো না কোনো সময় একাকিত্বে ভোগে। তখন সে মনে করে পৃথিবীতে তার আপন বলতে কেউ নেই, সে সম্পূর্ণ একা, নিঃসঙ্গ। কবি সাহিত্যিকরা একটু নিঃসঙ্গ জীবন যাপন করবেন, এটা আমরা মেনে নিয়েছি, কিন্তু ইতিহাসে এমনও কিছু মানুষ রয়েছে যাদের নিঃসঙ্গতা রীতিমতো চমকে দেওয়ার মতো। আজকে আমরা এমনই কিছু নিঃসঙ্গ মানুষদের গল্প বলবো, যে গল্পগুলো হয়তো আপনার জীবনের নিঃসঙ্গতা কিছুটা হলেও ভুলিয়ে দেবে। যেমন ধরুন নেপোলিয়ন বোনাপার্ট। তার জীবন ছিল উত্থান, পতন এবং সংগ্রামে পরিপূর্ণ এক মহাকাব্য। ফ্রান্সের সম্রাট হিসেবে একসময় পুরো ইউরোপ চলত যার কথায়। মহাপরাক্রমশালী এই নেতার চারপাশে সারাক্ষণই লোক গিজগিজ করত। তার সামনে মাথা ঠুকে সেলাম করার মানুষও ছিল অগণিত। কে জানত একদিন এই সব লোকজন আর কঠোর নিরাপত্তার চাদর থেকে তাকে সরিয়ে দেওয়া হবে দূরে, বহু দূরে। হ্যাঁ, জীবনের শেষ প্রান্তে সেই গৌরবোজ্জ্বল সম্রাট নেপোলিয়নের জীবন ছিল নিঃসঙ্গতা এবং বেদনায় নিমজ্জিত। আঠারোশো পনেরো সালের ওয়াটারলু যুদ্ধে পরাজিত হন নেপোলিয়ন। এই যুদ্ধের পর তাকে আটলান্টিক মহাসাগরের মধ্যবর্তী সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসনে পাঠানো হয়। এই দ্বীপটি ছিল ছোট এবং জনমানবহীন, যেখানে নেপোলিয়নের জীবন কাটত ভয়াবহ নিঃসঙ্গতার মধ্য দিয়ে। এমনকি প্রচণ্ড অসুস্থতার মধ্যেও তার সেবা করার জন্য সেখানে কেউ ছিল না। প্রায় ছয়টি বছর তাকে সেই নির্জন দ্বীপে একাকিত্বের সাথে যুদ্ধ করতে করতে আঠারোশো একুশ সালের পাঁচই মে তিনি মৃত্যুবরণ করেন। তবে যে মুহূর্তে নিঃসঙ্গ মানুষদের গল্প বলছি, সেই মুহূর্তে আরেকটি নাম ঘুরে ফিরে চলে আসে, NelsonMandela. দক্ষিণ আফ্রিকার মুক্তিযুদ্ধের নেতা NelsonMandela সাতাশ বছর কারাবন্দী ছিলেন। Robben island এ থাকা একটি বদ্ধ কক্ষে জীবনের এতগুলো বছর কাটিয়ে দিয়েছেন একা এবং নিঃসঙ্গ অবস্থায়। বলা হয়ে থাকে এই কারাবন্দী জীবন নাকি তার মনোবলকে ভেঙে দিতে পারেনি, যার জন্য তাকে মুক্তির প্রতীক হিসেবে স্মরণ করা হয়। কিন্তু বাস্তবতার নিরিখে একবার ভাবলে বোঝা যায় যে তিনি যে ডেডিকেশনটা দেখিয়েছেন তা নিঃসন্দেহে সংগ্রামের এক দুর্লভ গল্প। কিন্তু তার সেই সাতাশ বছরের নিঃসঙ্গতা কিংবা কারাবন্দী জীবনের অনিশ্চয়তার মধ্য দিয়ে কাটানো সাতাশ বছরের প্রতিটি মুহূর্ত কি এতটাই সহজ ছিল? আপাতত সে প্রশ্নটা প্রশ্ন হয়েই থাকুক, কারণ আরও কিছু নিঃসঙ্গ মানুষের গল্প বলা এখনও বাকি।
নির্বাসন বা জেল জীবনের বাইরেও ইতিহাসে আরও কিছু নিঃসঙ্গ মানুষের গল্প খুঁজে পাওয়া যায়। উনিশশো উনসত্তর সাল অ্যাপোলো ইলেভেন মিশনের অংশ হিসেবে নীল আর্মস্ট্রং, বাজ অলড্রিন এবং MichaelCollins চাঁদের দিকে উড়ে যান। অভিযাত্রী এখানে তিনজন হলেও পূর্ব পরিকল্পনা অনুযায়ী চাঁদের বুকে পা রাখবেন মাত্র দুজন। একজন থাকবেন কমান্ড মডিউলে। তার কাজ হবে চাঁদের পৃষ্ঠে নামা নভোচারীদের নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনা। তাই তাকে চাঁদের কক্ষপথে থেকেই একুশ ঘন্টার মতো চাঁদের চারপাশে চক্কর কাটতে হয়েছিল, এবং সেটাও সম্পূর্ণ একা এবং নিঃসঙ্গ অবস্থায়। যদিও এই নিঃসঙ্গতাকে আসলে সে হিসেবে নিঃসঙ্গতা ধরা নাও যেতে পারে, কেননা তার সাথে পৃথিবীতে থাকা মিশন কন্ট্রোল রুম এবং নীল আর্মস্ট্রং ও বাজ অলড্রিনের সাথে যোগাযোগ ছিল রেডিও সিগন্যালের মাধ্যমে। তবে আসল নিঃসঙ্গ মুহূর্তের গল্প তো এখনও বাকি। হ্যাঁ, আসল নিঃসঙ্গ মুহূর্ত তো তখনই আসে যখন তিনি ঘুরতে ঘুরতে চাঁদের বিপরীত পাশে চলে যাচ্ছিলেন বারংবার। কারণ সে সময় চাঁদের বিপরীত পাশে গেলেই পৃথিবীর সাথে তার সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেত, কেননা চাঁদের অন্ধকার পৃষ্ঠের দিকে রেডিও সিগন্যাল ঠিকভাবে পৌঁছাতে পারে না, অথবা ওই অঞ্চল থেকে পৃথিবীতে সরাসরি রেডিও সিগন্যাল পাঠানো সম্ভব নয়। আর ঠিক এই কারণেই তাকে পৃথিবী থেকে সবচেয়ে দূরে থাকা প্রথম নিঃসঙ্গ মানুষ হিসেবে ধরা হয়। ভাবুন, মানব সভ্যতা থেকে কমসে কম তিন লক্ষ ষাট হাজার কিলোমিটার দূরে সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় গাঢ় অন্ধকার মহাকাশে নিঃসঙ্গ একটি মানুষ। তবে একাকিত্ব আর নিঃসঙ্গতা মানব সভ্যতাকে যদি নতুন কোনো দিশায় নিয়ে যেতে পারে, যদি বেঁচে থাকার আর একটা কৌশল শেখায়, তবে খানিকটা নিঃসঙ্গতা উপভোগ করাই যায়। এডমন্ড হিলারির কথাই ধরুন না। এডমন্ড হিলারি যখন পৃথিবীর সর্বোচ্চ শিখর এভারেস্ট পর্বতে ওঠেন, তখন তার পাশে সহযাত্রী ছিলেন তেনজিং নোরগে। কিন্তু এভারেস্টের একদম শীর্ষে ওঠা প্রথম মানুষ হিসেবে এক ধরনের নিঃসঙ্গতা নিশ্চয়ই তিনি অনুভব করেছিলেন। পৃথিবীর চারপাশের শূন্যতা, আকাশের অসীমতা এবং নিস্তব্ধতার মধ্যে এক ধরনের একাকিত্ব এবং নিঃসঙ্গ বোধ তাকে নাড়া নিশ্চয় দিয়েছিল। তার এই মুহূর্তটি বিশ্বের কাছে ছিল এক অভূতপূর্ব সাফল্য, কিন্তু তার জন্য ছিল এক গভীর শূন্যতা, যেখানে পৃথিবীর কোনো মানুষের সঙ্গ ছিল না। তবে এই ঘটনাগুলোই যে একমাত্র নিঃসঙ্গ মুহূর্ত, এমনটা ভাবার পক্ষেও দালালিক কোনো প্রমাণ নেই, কেননা প্রত্যেকটা মানুষের নিঃসঙ্গতার গল্প আলাদা আলাদা। যেমন ধরুন, একটা সময় ছিল যখন গভীর সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটা কাঠামোতে কিছু মানুষ মাসের পর মাস কাটিয়ে দিত। তাদের একটাই কাজ ছিল, সেই কাঠামোর চূড়ায় জ্বলতে থাকা বাতিটাকে পাহারা দেওয়া আর সমুদ্রের মধ্যে থাকা জাহাজের নাবিকদের সঠিক পথের নির্দেশনা দেওয়া। হ্যাঁ, বাতিঘরের কথাই বলছি। অনেকের মনে হতেই পারে যে সমুদ্রের মাঝে বসবাস করা সেটা তো শান্তির অপর নাম হওয়ার কথা, কেননা চারপাশের অথৈ সমুদ্র, সমুদ্রের ঢেউ, বিকেলের রক্তিম সূর্য, পূর্ণিমায় স্নিগ্ধ চাঁদের আলো কিংবা ঝলমলে রাতের আকাশের তারা, কি সুন্দর জায়গা। আসলে ব্যাপারটা দূর থেকে যতটা সুন্দর বলে মনে হয়, বাস্তবে সম্পূর্ণ উল্টা।
সমুদ্রের উত্তাল জলোচ্ছ্বাস কিংবা বজ্রপাতের হুঙ্কার অথবা মাসের পর মাস সম্পূর্ণ একা একটা স্তম্ভের মধ্যে কাটিয়ে দেওয়া এতটাও সহজ কথা নয়। প্রকৃতপক্ষে এই জীবন অনেক বেশি নিঃসঙ্গ, একাকী এবং বিভীষিকাময়। নাবিকরা তার দেখানো পথে পাল তুলে ঠিকই এগিয়ে যেত, কিন্তু বাতিঘরের লোকটা থেকে যেত একাকী নিঃসঙ্গ অবস্থায়। তবে আবারও যে কথাটি বলতে হয় সেটা হলো, এরাই যে পৃথিবীর সবচেয়ে নিঃসঙ্গ সময়ের মধ্য দিয়ে গিয়েছে তা কিন্তু নয়, কেননা নিঃসঙ্গতার সংজ্ঞা বড় বিচিত্র। বিচিত্র এই নিঃসঙ্গতার আর একটি উদাহরণ আমার কাছে রয়েছে। অসীম এই মহাবিশ্বে একটা সাধারণ বিন্দুর মধ্যে ঘুরপাক খাচ্ছে প্রায় আটশো কোটি স্বঘোষিত বুদ্ধিমান প্রাণী, যাদেরকে বলা হয় সৃষ্টির সেরা জীব। তারা ভাবছে, তারা কাজ করছে, তারা বেঁচে থাকার নতুন নতুন কৌশল আয়ত্ত করছে, আবার কখনো কখনো একজনের সাথে আরেকজন যুদ্ধ করছে। সেই যুদ্ধে জিতে গেলে তাকে বীরের খেতাব দেয়া হচ্ছে, আবার হেরে গেলে ছিছি করা হচ্ছে। অন্যদের থেকে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার তাগিদ নিয়ে প্রতিনিয়ত তাদের নতুন নতুন কত আয়োজন। এই মহাবিশ্বে তাদের প্রতিবেশী এখনও কাউকে দেখা যায়নি যাদেরকে আপন ভাবতে পারে কিংবা বন্ধু বানাতে পারে। যদি কোনো কারণে এই বিন্দুটিতে একটি অ্যাস্টেরয়েড গিয়ে ধাক্কা মারে, মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যাবে সেই স্বঘোষিত বুদ্ধিমান প্রাণীগুলো। মহাবিশ্বের অন্য কোনো সভ্যতা থেকে তাদের বাঁচাতেও কেউ আসবে না। ভাবুন, সেই বিন্দুতে বসবাস করা প্রাণগুলো কত অসহায় এবং কতটা নিঃসঙ্গ।